নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। একদিকে সরকার যখন জুনিয়র স্টুডেন্টদের একটা বার্তা দিচ্ছে যে তারা আলোচনা চান, তারা যে ইস্যু সেটা তারা সমাধানও করতে চান, মুখ্যমন্ত্রী বসতে চেয়েছিলেন, অপেক্ষা করেছিলেন। তারপর দিনই আমরা দেখলাম যে মুখ্য সচিব তিনি চিঠি পাঠিয়েছেন। চিঠি পাঠিয়ে তারা একদিকে যেমন রায়ের কথা মনে করিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্ট তাদের ফিরতে বলেছে, পাশাপাশি তারা বসতেও চাইছেন, যে বসার কথা বলছেন যে আমরা বসতে চাই। এবার সেখানে শর্ত এবং পাল্টা মুখ্যমন্ত্রীর মুখ্য সচিবের চিঠি, তারপরে ডাক্তারেরা পাল্টা শর্ত দিয়েছেন যে তাদের প্রায় 30 জনকে যেতে হবে। মুখ্য সচিব 12-15 জন বলেছিলেন। তাছাড়া তারা পুরো অনুষ্ঠানটাকে বলেছে লাইভ করতে হবে এবং সেখানে দাঁড়িয়ে থাকতে হবে, মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকতে হবে। ফলে ডাক্তাররা তাদের দাবিটাও রেখেছেন। ফলে এই যে দুদলের বলা যেতে পারে, আমি সকালে যে ভিডিও করেছিলাম সেখানেও আমি কিন্তু বলেছিলাম এটা পুরোপুরি এখন গিয়ে দাঁড়িয়েছে এক স্নায়ুর লড়াই হচ্ছে। সেখানে একদিকে রাজ্য প্রশাসন, রাজ্য, আর অন্যদিকে হচ্ছে এই জুনিয়র ডাক্তাররা। এবং স্বাভাবিকভাবে এই জুনিয়র ডাক্তারদের পাশে সিনিয়র ডাক্তাররাও আছেন। আজকে স্বাস্থ্য ভবনের সামনে তাদের যে আন্দোলন হচ্ছে তাতে শুধুমাত্র ডাক্তাররা নয়, নাগরিক সমাজও তাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই অবস্থায় সরকারের কাছে সুপ্রিম কোর্ট বললেও বিশাল করে কিন্তু খুব একটা কড়া পদক্ষেপ নেওয়া সরকারের পক্ষে খুব কঠিন। যেমন এসমা জারি করা, এসমা জারি করে এদের বাধ্য করা বা এদের পুলিশ দিয়ে তুলে দেওয়া বা এদের জেলে পড়া খুব কঠিন কাজ, যে সুপ্রিম কোর্টের আদেশ মানছে না এটা মনে করে। এবার এইটা যখন একদিকে করছে, দ্বিতীয়ত Trinamool Congress সরকার যেমন এদের সঙ্গে একটা আলোচনার নেগোসিয়েশন চালাচ্ছে, তেমনি Trinamool Congress কিন্তু অন্য একটা ইস্যু আবারও চেষ্টা করছে সামনে নিয়ে আসার, কিন্তু সেটা এখনো পর্যন্ত কোনো দানা বা পাবলিকের মধ্যে কোনো রকম কি বলবেন, কোনো বুদবুদের মতোই থেকে যাচ্ছে। পাবলিকের মধ্যে কোনো ইস্যু বা কিছু তৃণমূলের যে এই যে সামনে নিয়ে আসা অন্য একটা বিষয়, সেটা কোনো দানা বাজছে না। কোনটা বলছি, আমরা দেখলাম কোন্নগরের এক যুবকের মৃত্যু হয়েছে। তাকে আরজিকর হসপিটালে নিয়ে আসার পর সেখানে তার মৃত্যু হয়। Trinamool কংগ্রেসের অভিযোগ যে তার বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে। এরপর এইটা আমরা কি দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেল থেকে দিলেন এবং তারপরে তৃণমূলের একাধিক নেতা শুধু এক্স হ্যান্ডেলে দিলেন না, তারা সেটা ভিডিও করলেন। সেই ভিডিও তৃণমূল যথাসম্ভব ভাইরাল হলো, সব নানা জনের নানা ভিডিও। এখানে শেষ নয়, দোলা সেন কোন্নগরে তার বাড়ি চলে গেলেন। সেখানে যারা তৃণমূলপন্থী বুদ্ধিজীবী তাদের নিয়ে দোলা সেন তাদের বাড়ি গেলেন, তাদের বাড়ি গিয়ে বার্তা দিলেন, আমি তোমাদের পাশে আছি। সেই মহিলা আর কি, যে কোন্নগরে মৃত ছেলেটির মা, তাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি বললেন জাস্টিস ফর কোন্নগর কেন হবে না? এবং সেই মহিলাকে দেখা গেল তৃণমূল তাদের পেজে, ফেসবুক পেজে ভিডিও ছেড়েছে
না, কেন উনি ক্ষমা চাইবেন কেন? এটা তো সত্যি কথা। ট্রিটমেন্ট তো ওনারা করেননি, ওনারা তো পেশেন্টকে ফেলে রেখেছেন। আমি তো এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করছি, ডাক্তার কোনো ট্রিটমেন্ট করেনি। আমি যেখানেই যাচ্ছি সেখানেই ডাক্তার নেই। আমি যেই বিল্ডিং এ সেই বিল্ডিং এই বলছে ডাক্তার নেই। আমার ছেলের ট্রিটমেন্টটা তো হয়নি, কেন উনি ক্ষমা চাইবেন? এটা তো মানে উনি তো ওনারা যেটা বলছেন তো পুরোপুরি মিথ্যা কথা বলছেন। ওনারা কোনো ট্রিটমেন্ট করেননি। আমি ওই আপনার 9টা থেকে 9টা 5-10-এর মধ্যে গেছি। আমি হাসপাতালে আপনার 3.5 ঘন্টা 4 ঘন্টা ছিলাম, ঠিক আছে। আমার ছেলে কে নিয়ে আমি দৌড়াদৌড়ি করেছি, তাও 3 ঘন্টা হয়ে গেছে। কি কোনো চিকিৎসা হয়নি, কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ডাক্তারবাবু নেই। আমি খোঁজ করছি যে ডাক্তারবাবু আছেন কিনা, কিন্তু ডাক্তারবাবু নেই, কোনো বিল্ডিং এ নেই, না ট্রমা কেয়ারে আছে না আউটডোরে আছে। এবং তার সাথে আমি যে আমার ছেলেটাকে হারিয়েছি, আমাকেও ওনারা মিথ্যাবাদী বানাচ্ছেন। আমি তো আমার আশা নিয়ে গেছি আমার ছেলেটাকে আমি সুস্থ করবো আরজি করে, না আরজি কর ভালো একটা মেডিকেল কলেজ, আমার ছেলে ট্রিটমেন্ট পাবে, আমি এই আশাটা নিয়েই তো গেছিলাম। কিন্তু আমি সেই আশাটা নিয়ে, আমার আশাটা পূর্ণ হয়নি। আমি এখন চাইছি আমার ছেলের জন্য বিচার হোক, আমার ছেলেটার বিচার হোক।
যে সেই মহিলা এক ডাক্তারকে ফোন করলেন পুণ্যব্রত গুণকে, এবং সেখানে বললেন আপনি কেন মিথ্যা কথা বলছেন, আমার ছেলে তো কোনো চিকিৎসা পায়নি। ফলে এই যে চিকিৎসা না পাওয়া, এই জিনিসটা Trinamool Congress আর একটা ছেলের মৃত্যু, আর একজনের জন্য জাস্টিস চাওয়া, যেখানে এখানে যেমন জাস্টিস চাওয়া হচ্ছিল, জাস্টিস ফর হয় বা জাস্টিস ফর কোন্নগর, তৃণমূল কিন্তু একটা প্যারালাল একটা ইস্যু খাড়া করতে গিয়েছিল, কিন্তু সেটা জনমানসে কোনো প্রভাব এখনো পর্যন্ত পড়েনি Trinamool কংগ্রেসের। এটা আবার কেন? চলুন আমরা আজকে সেটা ভেবে দেখার চেষ্টা করি। সেখানে মূল যে জায়গাটা, সেখানে এসে যেটা দাঁড়াচ্ছে সেটা শাসক দল Trinamool Congress এবং রাজ্য সরকারের ওপর বিশ্বাসযোগ্যতা হারানো, এটা সবথেকে বড় জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। ফলে যে মুখ্যমন্ত্রী বা শাসক দল কোনো যুক্তিপূর্ণ কথা বললেও সেটা সাধারণ মানুষ আর মানতে পারছেন না। অভয়ার ঘটনার পর থেকে রাজ্য সরকারের একাধিক পদক্ষেপ এবং শাসক দলের নেতাদের একাধিক কথাবার্তা এবং যেভাবে একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, সেটা জনমানসে এই ধারণা আর কি গেঁথে বসে গেছে যে Trinamool Congress শুধুমাত্র একটা মৃত্যু হয়েছে, তারপর Trinamool Congress সেই মৃত্যুটাকে ডাইভার্ট করে দিতে চাইছে। Trinamool Congress সেই বা রাজ্য সরকার বা পুলিশ, আরজিকর অথরিটি সেটাকে কভার আপ করার চেষ্টা করছে। এটা কিন্তু জনগণের মধ্যে গেঁথে গেছে। তাই জন্য Trinamool Congress এই কোন্নগরের ছেলেটাকে নিয়ে সত্যি যদি তার বিনা চিকিৎসায় মৃত্যু হয়ে থাকে, যদিও ডাক্তারেরা বলছেন বিনা চিকিৎসা হয়নি, তারা চিকিৎসা পেয়েছেন, যদি বিনা আর কি মৃত্যু সবসময় দুর্ভাগ্যজনক, কিন্তু Trinamool Congress প্যারালাল যেটা দাঁড় করাতে চাইছে সেটা লোকের কাছে যাচ্ছে না। তৃণমূল হয়তো ভেবেছিল যে এটা আর কি যেহেতু একটা গরিব ঘরের ছেলে মরে গেছে, সেটা তারা গ্রামে বা অন্য জায়গায় সেটা যদি তারা বলতে পারে জাস্টিস ফর কোন্নগর, সেটা গ্রামের মানুষদের মধ্যে একটা আর কি রিয়াকশন হবে। কারণ যারা সরকারি হসপিটালে গ্রামে যান তারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকেরাই বেশিরভাগ যান। এখনও Trinamool কংগ্রেসের অনেক নেতার ধারণা যে শহর যে জুড়ে যে আন্দোলন হচ্ছে এটা অনেকটাই এলিট ক্লাস এবং মধ্যবিত্ত, সেটা এখনও গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়েনি। হ্যাঁ, এটা ঠিক যে মধ্যবিত্ত সমাজই হচ্ছে ওপিনিয়ন মেকার, কিন্তু যারা ভোটের ডিসাইডিং ফ্যাক্টর সেটা কিন্তু এই গ্রামের গরিব গুরব মানুষগুলো। তারা তৃণমূলের এখনো বদ্ধমূল ধারণা যে তারা এখনো সঙ্গেই আছে, শাসক দলের সঙ্গেই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরেই তাদের ভরসা। তাই জন্য যে আন্দোলন সেরকমভাবে কোনো গ্রামের মধ্যে, হ্যাঁ হয়তো কিছু মিছিল হচ্ছে বা কিছু, কিন্তু যেভাবে কলকাতায় লোকে রাস্তায় নামছে বা জেলা শহরগুলোতে নামছে, এখনো গ্রামগুলোতে কিন্তু সেই মিছিল এখনো ঢোকেনি। এটা Trinamool কংগ্রেসের ধারণা। এবং সেই জায়গায় তাই Trinamool Congress এই যে ছেলেটিকে রেখে বা অন্য বা পুলিশ প্রশাসনে, পুলিশেরও কিছু লোক আহত হয়েছিল, তাদের বাড়িতে ওই দোলা সেন গিয়েছিলেন। কিন্তু মূলত এই যে চিকিৎসা না পাওয়া, যেটা আমরা দেখলাম, যেটা কপিল সিবাল সুপ্রিম কোর্টেও তুলেছিল যে 23 জন চিকিৎসা পাননি এবং মারা গেছে, যেই জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে আপনারা আবার কাজে ফিরুন, যে অর্ডারটা দিয়েছেন, সেখানে দাঁড়িয়ে Trinamool Congress একটা পাল্টা ক্যাম্পেইন করতে চাইছিল, যেটা তাদের সমাজ মাধ্যমে তারা ছড়িয়ে গেছে। কিন্তু এই যে বললাম, পাবলিক আর তাদের কথাটার ওপর কোনো আস্থা রাখতে পারছে না। যে ভালো কথা বলুক, কিন্তু যুক্তিপূর্ণ কথা বলুক, পাবলিক কিন্তু মেনে নিতে পারছে না। যে কথাটা আপনাদের হয়তো মনে আছে, জহর সরকার যে চিঠি দিয়েছিলেন সেখানে কিন্তু সে কথাটাই সেটাই বলা হয়েছে যে এই যে জনরোষ একটা সরকারের বিরুদ্ধে এত মানুষের যে অনাস্থা, এটা আগে কোনোদিন দেখা যায়নি। এবং সেখানে ভালো কথাও লোকে আর ভালো বলে মানছেন না, এটা জহর সরকার চিঠিতে বলেছে। এর ওপর গোদের ওপর বিস্ফোরা। এই যে কোন্নগরের ছেলেটি, খুব সম্ভবত নাম বোধহয় রাজীব, তার মৃত্যু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদিও কাউকে মন্তব্য করতে বারণ করেছেন, তিনি মন্ত্রিসভার বৈঠকে বলে দিয়েছেন, কিন্তু তৃণমূল তো তৃণমূলেই, কে তাকে থামাবে? হুমায়ুন কবির অলরেডি বলে দিলেন যে আর কি ডাক্তারেরা যদি চিকিৎসা না দেন তাদের তৃণমূল চুপ করে থাকবে না, প্লাস ডাক্তারদের হুমকি দেওয়া হচ্ছে। হুমায়ুন কবির আগেও একাধিকবার বিতর্কিত মন্তব্য করেছেন, তাকে মুখে সেলোটেপ লাগানোর কথা বলেছেন, কিন্তু কে হুমায়ুনকে থামাবে? আর এক নেতা ডাক্তারদের তো দেশদ্রোহী বলে দিলেন। ফলে Trinamool Congress যেটা আর কি ভেবে একরকম এগোতে চাইছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুক, তারপরেও কিন্তু তৃণমূল নেতাদের ফোঁস করা কিন্তু থামছে না। ফলে ওই বললাম যে আর একটা পাল্টা ইস্যু তোলা, যে এইটার পাল্টা আর একটা ক্যাম্পেন তৈরি করা, সেটা তো হচ্ছেই না। উল্টে গোঁদের ওপর বিস্ফোরা, যেই কথাগুলো বলছে জনমানসে কিন্তু কোনো ভাবটাই ভালোভাবে টিকছে না। উল্টে ওই যে 23 জনের যে সংখ্যা দিয়েছিল সেটা নিয়েও জনমানসে বলা হচ্ছে যে এটা যেটা বলা হচ্ছে এটা মিথ্যা তথ্য দিয়েছে, যে কোর্টকে বিভ্রান্ত করা হয়েছে। তাই Trinamool Congress চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগেও আমরা দেখেছিলাম দুটো চেষ্টা ব্যর্থ হয়েছিল। একটা হচ্ছে কুণাল ঘোষ বলেছিলেন তার অফিসে এরা ডাক্তারেরা এসেছিলেন, জুনিয়র ডাক্তাররা, এটা বলা হয়েছিল লালবাজার অভিযানের পর তিনি একটা মধ্যস্থতা করেছেন। পর ডাক্তাররা সপাটে বলেছেন কুণাল ঘোষ মিথ্যা কথা বলেছে, তারা যায়নি প্রতিদিন অফিসে গিয়েছিল ডাক্তারদের দুরবস্থা তুলে দেওয়ার জন্য, কীভাবে সিন্ডিকেট চলে সেটা বোঝানোর জন্য, সেটাই তাদের বলা হয়েছিল। এবং দ্বিতীয়ত এই যে তার বাবা মা যে মিথ্যা কথা বলছে, এই ভিডিও তারা নিয়ে এসে জনমানুষে আবার একটা বিভ্রান্তি ঘটানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেটাও দানা বাঁধেনি। তার বাবা মা উল্টো বলেছে পুলিশ তাদের চাপ দিয়ে 11 তারিখ ভিডিওটা করিয়েছিল। সে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতা বা নেতৃত্ব থেকে এখন তার বাবা মার কথা বা মূল্য জনসাধারণের কাছে অনেক বেশি, কারণ এন্টায়ার আবেগ তাদের সঙ্গে আছে। নিশ্চয়ই Trinamool Congress বুঝতে পারছে, বোঝার পর নানা ইস্যুতে তারা আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। কিন্তু এটা পরিষ্কার, শুধুমাত্র সংবাদপত্রের ওপর দায় চাপিয়ে যে সংবাদপত্র তাদেরটা ছাপাচ্ছে না, তাদের বহুত সংবাদপত্রের নাম আমরা বলতে পারি, সে কাগজ আছে, চ্যানেল আছে, এন্টায়ার প্রচুর পোর্টালও আছে যারা তৃণমূল কংগ্রেসের পক্ষেও আছে। এরকম ভাবার কোনো কারণ নেই যে তৃণমূল কংগ্রেসকে যারা সমালোচনা করছে তৃণমূল কংগ্রেসের ফরে কেউ লিখছে না। বড় বড় ভগবানের কাগজও আছে যারা ভগবান ছাড়া কাউকে ভয় পায় না বলে, ফলে বা এই সময় মেনে চলা কাগজ, তারা কিন্তু Trinamool Congress এর পক্ষেই থাকছে, কিন্তু লোকের কাছে দানা বাঁধছে না। কিছু সময় আসে, সেই সময়ে মানুষ যখন সত্যের পক্ষে দাঁড়ায় তখন সব জিনিসগুলোই তাদের কাছে সমান সমানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যায়। এবার দেখা Trinamool Congress যে যেটা বললাম, যেভাবে এগোতে চাইছে, একটার পর একটা ইস্যু, কিভাবে তারা সরকারি স্তরে একরকমভাবে মোকাবিলা করা হচ্ছে, দলের তরফে আর একরকমভাবে এগোনোর কথা বলা হচ্ছে। চলুন আমরা নজর রাখি এরপর Trinamool Congress কোন বিষয়টাকে সামনে নিয়ে আসে এই ডাক্তারদের এই আন্দোলন প্রতিহত করার জন্য। তাহলে দেখতে চালুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।